আরেকটি নতুন দিন, নতুন একটি সকাল, শুভ সকাল। যে যেখান থেকেই দেখছেন, কাছে কিংবা দূরে, আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন সেই কামনায় শুরু করছি নতুন একটি ব্লগ। আশা করি সবার ভালো লাগবে। আজ আম্মুর বাসায়, মায়ের বাসার সকাল মানেই মায়ের হাতের পিঠা, আমাদের প্রিয় খোলাজালি পিঠা, খোলাজা পিঠা বলে অনেকে। আমরা খেয়ে নিলাম ভাজি, কলিজা ভুনার সাথে পিঠা খেয়ে নিলাম। আম্মুর চারপাশ হচ্ছে সবুজে ঘেরা। তারপর তো সব ভাই বোন এক হলে যা হয়, সব ভাই বোন যখন একসাথে হয় তার মানে হচ্ছে কোনো ইনডোর গেমস খেলা, কোনো একটা প্রিয় টপিক নিয়ে আড্ডায় মেতে ওঠা, সেই সাথে তো জাঙ্ক ফুড চলে, চায়ের সাথে ঝড়ো আড্ডা। এদিকে আম্মু দুপুরের আয়োজন করছে, আমরাও গিয়ে হেল্প করলাম আম্মুকে। পাট শাক, পুঁই শাক রেডি করে নিচ্ছে, চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। পুঁই শাক সাধারণত চিংড়ি মাছেই সবচাইতে ভালো লাগে, পুঁই শাকের ডাঁটা খুব মজা। আর এই যে পাট শাক, পাট শাক অনেক সময় আমরা মসুর ডালেও রান্না করে থাকি, সাথে কয়েকটা চিংড়ি মাছ দিলে তো কথাই নেই, অন্যরকম হয়ে যায়। আজ আমাদের লাঞ্চ আলহামদুলিল্লাহ চিংড়ি মাছ দিয়ে পাট শাক, ডিম, মাছ, সেই সাথে করলা, তিত করলা ভাজি। মায়ের হাতে রান্না মানেই তো মজার মজার রান্না। আলহামদুলিল্লাহ আমাদের সব ভাই বোনেরই খুবই প্রিয়। এখন আম্মুর বাগানে ঘোরাঘুরি। বাগান অনেক ধরনেরই হয়ে থাকে। বাগানে ব্যক্তির নিজস্ব চিন্তা, চেতনা, স্বকীয়তা, পছন্দ অপছন্দের বা রুচিবোধের পরিচয় ফুটিয়ে তোলা হয়। শখের তালিকায় প্রায় অনেকেরই প্রধান হচ্ছে বাগান করা, বাগানের পরিচর্যা করা, বাগানে একটু হাঁটা, সময় ব্যয় করা, যার যার সক্ষমতা অনুযায়ী করা হয়। শৈল্পিক কাজ হলেও এতে প্রচুর শক্তি ব্যয় হয়, তাই সক্ষমতা ও ভালো লাগার উপর নির্ভর করেই বাগানের পরিসর হয়, এ আমার বিশ্বাস।
মানুষ সবসময় সুন্দরের পূজারী, তাই বাগান দেখলেই বা বাগানের কাজে মানুষের মন ভালো হয়ে যায়। একটু বসার জায়গা থাকলে তো আরও আরও ভালো লাগে। সকাল বিকাল বাগানে বসে চায়ের কাপে সুন্দর সময় উপভোগ করা যায়। আমরা আমাদের বাগান ক্যানভাসের মতো করেই রং করি। তাতে ফুল, রঙিন বাহারি টব, লতাপাতা, সিটিং কর্নার, বাগান সাজানোর ডেকোর আইটেম এগুলো ইনক্লুড করি এবং আমাদের বাগান উজ্জ্বল সাজে সেজে ওঠে মনের মতন। আম্মুর বাগানেও অনেক অনেক ফুলের মাঝখানে কিছু সবজি থাকে, যেমন বরবটি, বেগুন, মরিচ, এগুলো প্রায় সারা বছরই থাকে। বিকালে আম্মুর বাসা থেকে বের হয়ে গ্রোসারি শপিংয়ে চলে গেলাম। গ্রোসারি কেনাকাটায় গিয়েছিলাম, কিন্তু হোম ডেকের আইটেম, বেবি কর্নারের টয়েসগুলো দেখতে খুবই ভালো লাগছিল। ইভানের জন্য হয়তো কোনো সফট টয়েস পছন্দ হলে নিয়েও নিতে পারি, তাই দেখা হচ্ছিল। পোশাকের একটি কর্নারও রাখা হয়েছে। ফ্লাওয়ার স্টিকগুলো সুন্দর ছিল। এখানকার হোম ডেকোর আইটেমগুলো খুবই সুন্দর। সেমাই খুব দরকার ছিল, তাই সেমাই নিয়ে নিলাম। যদিও সমুচা, সিঙ্গারা, বিভিন্ন ফ্রোজেন আইটেমগুলো বাসায় তৈরি করি, কিন্তু সব সময় তো আর ইচ্ছে করে না, মাঝে মাঝে কেনা ফ্রোজেন আইটেমও ইউজ করতে হয়। এই কর্নারটিও মোটামুটি ভালো, বিশেষ করে ওয়াটার বোতল কালেকশান ভালো এখানে। ব্লেন্ডার মেশিনও আছে মোটামুটি।
মোটামুটি কালেকশন ভালো, খারাপ না। আপনারা চট্টগ্রামে যারা আছেন, হয়তো এর মধ্যে অনেকে চলে গেছেন উৎসবে, তারা হয়তো জানেন ওদের কালেকশন মোটামুটি ভালোই। গ্রোসারি শপিং শেষে বাসায় এসে সব গুছিয়ে রাখার পরে ইভানের সব জামা কাপড়গুলো একটু আয়রন করে নিলাম। রাতের খাবার যেহেতু আম্মু দিয়ে দিয়েছে, তাই রান্নার ঝামেলাটা আর নেই, সেই জন্য জমে থাকা বাকি কাজগুলো সেরে নিচ্ছি। বুক কর্নারটি একটু ক্লিন করে নিলাম। দেখতে দেখতে বেলা শেষে আমার ব্লগটিও শেষ হতে চলল। সবার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আমার ব্লগটি শেষ করছি। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।